নমস্কার শ্রোতা বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি একটি অসাধারণ জনপ্রিয় ছোট গল্প। আজকের গল্পের নাম দুই বুড়ো। লিখেছেন অধ্যাপিকা লেখিকা বাণী বসু। আসুন এখন দুই বুড়ো ছোট গল্পটি শোনা যাক। দুই বুড়ো, একজন 76, একজন 79। 79 সরকারি আমলা ভূতপূর্ব, 76 সরকারি কন্ট্রাক্টর ভূতপূর্ব। সরকারি কন্ট্রাক্টর বলে তো কিছু সত্যি সত্যি হয় না, তবে কোনো সময়ে সেটা হরেদরে হয়ে গিয়েছিল যে যোগ সাজসে, তারই ফলে আজ প্রাক্তন MSc PhD-র সঙ্গে প্রায় এপাশ ওপাশ একদা ঠিকেদার দাবা খেলেন। দাবাতে যখন মাথা খেলে না তখন চাইনিজ চেকার, চাইনিজ চেকারেও যখন সুবিধে হয় না তখন লুডো। আমলা একদিন ভূতপূর্ব হয়ে যাবেন সেটা জানা কথা, কিন্তু ঠিকেদার? বাঘ যেমন নরমাংসের স্বাদ পেলে চিরকালের জন্যে নরখাদক হয়ে যায়, ঠিকেদারও তেমনি ঠিকেদারির নিগূঢ় রসের সন্ধান পেলে আর রিটায়ার করে না, আমরণ ঠিকেদারি করে যায়। তবু ইনি রিটায়ার করতে বাধ্য হলেন, কেননা আমলা মহোদয় রিটায়ার করার সঙ্গে সঙ্গে রসের ফোয়ারাটি শুকিয়ে গেল। এখন কথায় কথায় মেজো সেজো অফিসার কেরানিকুল যে যেখানে আছে ইন্সপেকশনের জুজু দেখায়, বিল আটকে দেয়। এতজনকে খুশি করতে হলে কি আর পর্তা পোষায়? সুতরাং সাম্রাজ্য ত্যাগ করে সরকারি ঠিকেদার মশাই বানপ্রস্থে গেলেন। সম্রাট পুত্ররা কেউ যোগ্য উত্তরাধিকারী হয়নি, সব এটা সেটা চাকরিতে পেশায় ঢুকে গেল। কাজেই সাম্রাজ্যও আর রইল না, গবি মরুভূমি হয়ে গেল। এই গবি মরুভূমিতে একমাত্র সাহারা হলেন দত্তগুপ্ত, অর্থাৎ ভুবনমোহন দত্তগুপ্ত, প্রাক্তন IAS। দত্তগুপ্তরও আর কোনো সাহারা, কোনো মরুদ্যান নেই। ছেলে পিলে কটিকে যথেষ্ট উচ্চশিক্ষিত করার জন্য দত্তগুপ্ত সরকারি অর্থ ও সরকারি সুবিধে অকাতরে ব্যয় করেছেন।
নাড়ু খেয়ে দেয়ে নাড়ু গোপালরা সব ঘোষণা করলেন। উত্তর মেরু দক্ষিণ মেরুতে পর্যন্ত থাকা যায়, কিন্তু এই হিন্দুস্তানের ন্যায় উঁচা দেশে আর নয়। এরা পৃথিবীর বিভিন্ন অভারতীয় নগরে বন্দরে থানা গেড়েছেন। দত্তগুপ্তর একটি সোফার, তিনটি কাজের লোক, একটি বাড়ি। ঠিকেদার ঘোষ দস্তিদারেরও অনুরূপ, তার তিনটি বাড়ি, দুটি কাজের লোক, সোফার নেই, কেননা আর তিনি গাড়ি রাখেন না। এই তিনটি বাড়ি এবং দত্তগুপ্তর বাড়িটিও তিনি সরকারি ঠিকের টাকা দিয়ে ভারী সুন্দর শক্তপোক্ত করে বানিয়ে নিয়েছিলেন। জমি ছাড়া বাড়ি বাবদে খরচ তেমন কিছু হয়নি। বাড়িগুলির মোটা ভাড়া থেকে তার জীবন ধারণের অর্থ আসে। তিনি নিরামিষাশী, এখনও নিজের বাজার নিজে করেন। পত্নী বেঁচে থাকতেও শখের রান্না করতেন। কৃপণও আছেন বেশ। দুটি ঠিকে লোক নিয়ে তার দিব্যি চলে যায়। কথাবার্তায় মিশ্রি মাখানো। তার নিচের তলার ভাড়াটেরাই অসুখে বিসুখে তার দেখাশোনা করে। দত্তগুপ্তর ব্যাপার স্যাপার আলাদা। তার মোটা পেনশন আছে, সঞ্চিত অর্থের সুদ, ডিভিডেন্ট ইত্যাদি আছে। উপরন্তু তার ছেলে মেয়েরা মাঝে মধ্যেই তাকে 500 কি 1000 US dollar, 1500 Australian dollar, 100 কি 200 পাউন্ড এই রকমের গিফট পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে পাঠিয়ে থাকে। তার বাড়ির একতলাটিও একটি ব্যাংকে ভাড়া দেওয়া আছে। তিনি বেশ জমকালোভাবে থাকতে ভালোবাসেন। সপ্তাহে অন্তত 3 দিন সুপার ডিভিন ডিলাক্স অ্যাম্বাসাডারে চড়ে হাওয়া খেতে বেরোন। কোনো দিন বাইপাসের দিকে, কোনো দিন ভিক্টোরিয়া, কোনো দিন লেক, কোনো দিন আবার নিছক গঙ্গার ধার। বেড়ানোর সময়ে তার সঙ্গী থাকেন ঘোষ দস্তিদার। সন্ধেবেলা হলেই তার একান্ত পানের আসর বসে। শ্রেষ্ঠ সুরা অর্থাৎ স্কচ হুইস্কি 3 কি 4 পেগ মেপে খান। সঙ্গে থাকে যথেষ্ট অনুপান সহপান। স্প্রিং চিকেন, মাটন, শাম্মি কাবাব, রসালো রেশমি কাবাব, মুচমুচে ভেটকি ফ্রাই, তিব্বতি মোমো ইত্যাদি ইত্যাদি।
এই আসরে ঘনিষ্ঠ পানরসিকদের অবারিত দ্বার, কিন্তু তিনজন, খুব জোর চারজন। দত্তগুপ্তর বৈঠকখানায় ঠিক যতজন ধরে। এখানেও স্বভাবতই ঘোষ দস্তিদার নিয়মিত অতিথি। সন্ধ্যের আসরের পরেও ঘোষ দস্তিদারকে সহজে ছাড়তে চান না দত্তগুপ্ত। আমলা সময়ের বহু না বলা কথা তার পেটে এখনো গজগজ করছে। কোন মন্ত্রীর কে কে প্রণয়নী ছিল, কার কার তলে তলে অন্য পার্টির সঙ্গে যোগ সাজস, কতগুলো ধর কাপড় একেবারে গটাপ, কোন সেক্রেটারি ছিলেন গুপ্তহোমো, কোন পুলিশ কর্তার সঙ্গে কোন রাজনৈতিক নেতার এক গেলাসের ইয়ারি, ইত্যাদি ইত্যাদি। 33 বছরের চাকরি জীবনে এরকম অজস্র সঞ্চয় তার। তার উপরে একাকিত্ব, নিজের পরিবার এবং পারিবারিক দায়িত্ব সমস্যার অভাব, উপরন্তু বার্ধক্যের এক কথা বারবার বলার অভ্যাস, সব মিলিয়ে সন্ধ্যের পানের আসরের পর থেকে তিনি আরও চাঙ্গা এবং গপ্পে হয়ে ওঠেন। কে আর তার ধৈর্যশীল শ্রোতা হবেন দ্বিতীয় বৃদ্ধ ঘোষ দস্তিদার ছাড়া? পদলেহনের পুরনো অভ্যাসটি ঘোষ দস্তিদার এখনো ছাড়তে পারেননি, আর পারবেনও না। এক গল্প 333তম বার শোনার পরও তিনি একই রকম উৎসাহে ঘাড় নেড়ে যান, একই রকম সায় দেন, একই প্রতিক্রিয়া দেখান এবং একইভাবে দত্তগুপ্তর আত্মবিশ্বাস ও অহংকারের তৃপ্তি সাধন করেন। দত্তগুপ্তর জীবন একেবারেই আড্ডা নির্ভর ও অকর্মক, কিন্তু ঘোষ দস্তিদারের তা নয়। তিনি তার ঠিকেদারি অভ্যাস ছাড়তে পারেননি। কোথাও চেনা পরিচিত কারো বাড়ি বা ফ্ল্যাট হচ্ছে, সারাই ঝালাই হবে এমতো খবর যদি তিনি পান, তাহলে নানা রকম কলা কৌশল করে ব্যাপারটার মধ্যে ঢুকে পড়েন। চৌধুরী নাকি বাড়ি করছে, এ কি সেই সল্টলেকের পুরনো প্লটটায়? বাবা, এতদিনে সুবুদ্ধির উদয় হয়েছে। তা কাকে দিয়ে করাচ্ছে, সম্রাট না তীর্থঙ্কর? মনতোষ গড়াই? চিনতে পারলুম না তো। ঠিক আছে ঠিক আছে, ভালো বুঝেছে দিয়েছে, অন্য কিছু না। এইসব আননোন লোক কোথায় কি কম বেশি করে ফেলবে, মশলাপাতি কম দরের দেবে, কত পার্সেন্টেজ রাখবে, এগুলো ওই একটু আর কি সতর্ক থাকা দরকার।
এই জায়গায় দত্তগুপ্ত তার কর্তৃত্ব ব্যঞ্জক ভারী গলায় বলবেন, চৌধুরীকে বলো একবার শিবপদকে কনসাল্ট করে নিতে। গড়াইয়ের লোক কি দিচ্ছে না দিচ্ছে শিবু যদি একবার চেক করে দেয়। শিবুটি বলা বাহুল্য ঘোষ দস্তিদার মশাই। এইভাবে দুজনের পরিচিতদের লতায় পাতায় যে যেখানে আছে সব জায়গাতেই টোপ ফেলেন শিবপদ ঘোষ দস্তিদার। কোনোটা লাগে, কোনোটা লাগে না, অন্য কিছু না, তার এটা হবি, নেশা। নেশার জন্যে মানুষ কত অসাধ্য সাধন করে থাকে। শিবপদ আর এটুকু পারবেন না। টাকা পয়সার পরোয়া তিনি বড় একটা করেন না, তবে কাজে নামলে নয় নয় করেও কিছু পকেটে এসেই যায়। তাই দিয়ে শিবপদ তার বসত বাড়ি, দত্তগুপ্তর বসত বাড়ি, পারলে নিজের অন্যান্য বাড়ি সংস্কার করেন। ভাড়াটেরা খুশি হয়। শিবপদবাবুর মতো ল্যান্ডলর্ড আর হয় না, এরা বলা বলি করেন। দত্তগুপ্ত যতবার টাকা পয়সা হিসেব করে দিতে যান, শিবপদ বলেন, ও হবে এখন, আপনার কাজটা আগে হোক। কাজ হয়ে গেলে দত্তগুপ্তর সম্পূর্ণ সন্তোষ সাধিত হলে তবে একবার সিমেন্ট, বালি, রং, কাঠের ন্যূনতম বিলটি পেশ করেন শিবপদ। কাজেই দত্তগুপ্তের আস্থাভাজন হতেও তার ঘর থেকে খরচ খরচা করতে হয় না। দুই বুড়োর বোঝাপড়া যাকে বলে 16 আনার জায়গায় 18 আনা। বন্ধুত্বে বেশ আঠা। একদিন দেখা না হলে দুজনেই বিরহের দীর্ঘশ্বাস ফেলতে থাকেন। সেবার শিবপদের হলো ভাইরাল ফিভার। 3 দিন দেখা নেই। দ্বিতীয় দিনেই ফোন তুললেন দত্তগুপ্ত। কিহে শিব, জ্বর কত? থার্মোমিটার তো বলছে 2। দুই জ্বরেই কাবু হয়ে পড়লে? তা পড়লুম। বলি খাওয়া দাওয়া বন্ধ নাকি? একটু করে চিকেন স্যুপ খেতে শুরু করো। বোস্টমগিরি কদিন বন্ধ থাক, ওয়াক উঠবে যে। নাক টিপে খেয়ে নাও, এসব রোগে ফুডটাই আসল, বুঝলে? বুঝলুম। আজকের কাগজটা দেখেছিলে? এখনো সময় পাইনি। বলছি শোনো, ওই তোমাদের সল্টলেক গো হিরোইনের ডেন ধরা পড়েছে। বাইরে থেকে ধর্মীয় আশ্রম, ভেতরে সব চরসে বুধ। মন্ত্রীর ছেলে, পুলিশ কমিশনারের মেয়ে, চিফ সেক্রেটারির বউ। তবে আর বলছি কেন, হাইটেক ডেন, কত তার কায়দা কানুন, মেম্বারশিপ কার্ড, শাকাহারি রেস্তোরাঁ, ভেতরে এই ব্যাপার। আমাদের টাইমে গল্প শুরু হয়ে যাবে। 1.5 ঘন্টা কাবার করে তবে ফোন রাখবেন দত্তগুপ্ত। আর দত্তগুপ্তর অসুখ বিসুখ হয়ই না বলতে গেলে। একবার বাথরুমে পড়ে গিয়ে 1.5 মাস শয্যাশায়ী ছিলেন। সেই সময়টা শিবপদকে দত্তগুপ্ত ভবনেই আস্থানা গড়তে হয়েছিল। ভুবনমোহন দত্তগুপ্তর কাছ থেকেই মঙ্গলদ্বীপ বহুতলের তিনতলার দক্ষিণ পশ্চিমের ফ্ল্যাটটা শেষ অবধি বিক্রি হওয়ার সংবাদটা পেয়েছিলেন শিবপদ। মঙ্গলদ্বীপ হয়েছে বছর তিনেক, সব ভর্তিও হয়ে গেছে। সাউথ ওয়েস্টটাও হয়েই গিয়েছিল, কিন্তু ক্রেতা তিনকড়ি সান্যালের ওটাতে বাস করার ইচ্ছে ছিল না। সে এটা গেস্ট হাউস বানাতে চাইছে খবর পেয়ে ফ্ল্যাটের অন্যান্য বাসিন্দারা রুখে দাঁড়ালো। পাড়ার মাতব্বর ব্যক্তি হিসেবে ভুবনমোহনের সই সাবুদ সমর্থন এসবও তারা জোগাড় করে। সেই থেকেই ফ্ল্যাটটার খোঁজ রাখতেন ভুবনমোহন। তিন কড়ি অবশেষে ওটাকে বিক্রি করে দিয়েছে। কিনেছেন এক মহিলা। এই খরিদ নিয়েও বহু ঝামেলা। মহিলা অবিবাহিত না ডিভোর্সি কেউ জানে না। কিনেছেন, থাকবেন একা একা। এতে ফ্ল্যাটের বাসিন্দাদের একটু খুঁতখুঁতুনি ছিল। তারা ভুবনমোহনের কাছে দরবার করেন। একটা মিষ্টি গলা দুদিন অন্তর ভুবনমোহনকে ফোনে ডাকতে থাকে, হ্যালো, দত্তগুপ্ত বলছি। আমি রীতা সেন বলছি। মঙ্গলদ্বীপের তিনতলার সাউথ ওয়েস্ট ফ্ল্যাটটাতে কি কোনো গোলমাল আছে? মানে ওনারশিপে? কেন, আপনি কাগজপত্র দেখেননি? না, রেজিস্ট্রি তো এখনো হয়নি কি না? দেখুন, এসব কথা ফোনে হয় না, বাড়িতে আসুন। সে তো খুব ভালো কথা, আমি আপনাকে বিরক্ত করতে সংকোচ বোধ করছিলাম। অতএব মহিলা আসেন, বছর 40-45-এর মহিলা, চমৎকার চেহারাটি রেখেছেন। ইনি বেসরকারি প্রতিষ্ঠানে ভালো চাকরি করেন। রীতা সেনকে ফ্ল্যাটটি পাইয়ে দিলেন ভুবনমোহন। অর্থাৎ মঙ্গলদ্বীপের বাসিন্দাদের সঙ্গে বৈঠকে বসলেন, বোঝালেন আপত্তির কোনো প্রয়োজন নেই, একলা মহিলা যাবেনই বা কোথায়, ইত্যাদি ইত্যাদি।
রীতার স্বভাবতই এখন ভুবনমোহন নির্ভরতা চক্রবৃদ্ধি হারে বেড়ে যায়। এখনও তিনি ফ্ল্যাটে আসেননি, কিন্তু অফিস ফেরত তিনি প্রায়ই ভুবনমোহনের এখানে ঢু মেরে যান। সঙ্গে থাকে কোনো দিন নিজের হাতে বেক করা কিছু সুখাদ্য কিংবা ভালো রেস্তোরাঁ থেকে আনা কিছু জিভে জল। একদিন সসংকোচে এক বোতল আইরিশ ক্রিম নিয়ে হাজির। আপনি লিকার খান তো? আরও না খাই তো তুমি এনেছো বলে খাবো। অত কিন্তু কিন্তু করছো কেন? একটু আধটু খাই বই কি। সারা জীবন খেতে হয়েছে চাকরির খাতিরে, এখন একটু না খেলে কি চলে মা? তবে ভুবনমোহন শুধু উপহার নিতেই জানেন না, দিতেও জানেন বিলক্ষণ। একদিন রীতা সেনকে তিনি একটি প্যাকেট এগিয়ে দেন। কি এটা মেসোমশাই? এখন রীতা তাকে মেসোমশাই কেন বলে ভুবনমোহন তা বুঝতে পারেন না। মাসিটি থাকতেন তো তার মেসো হওয়া স্বাস্থ্য, কিন্তু মাথা নেই, অথচ মাথা ব্যথা। যাই হোক, মেয়েদের মন আর মেয়েদের জিভ একবার ভেবে বা না ভেবে যখন জিভের ডগায় এনে ফেলেছে তখন আর ফেরানো যাবে না। ভুবনমোহন বললেন, দেখোই না খুলে। প্যাকেট খুলতে একটি চমৎকার দক্ষিণী শাড়ি বেরিয়ে পড়ল। কেমন, পছন্দ হয়? কার জন্য বলুন? তোমার জন্যে। আবার কার জন্যে? সে কি? ও মা, কেন? কেন মেসোমশাই, কি তোমাকে একটা সামান্য উপহার দিতে পারে না? এই শাড়িটি পরে তুমি গৃহপ্রবেশ করবে। বিমর্ষ হয়ে রীতা বলে, আর গৃহপ্রবেশ? জানলা দরজার রং নেই, ভেতরে শুদ্ধ ন্যাড়া প্লাস্টার অফ প্যারিস, বাথরুমে আয়না নেই, ফ্লাশ কাজ করছে না। ছুটি পড়ুক, মিস্ত্রি খাটাবার সময় পাই, তারপরে ওসব ভাবা যাবে। এই কথা আগে বলনি কেন? তোমাকে মিস্ত্রি খাটাতে হবে কেন? আমার লোক জানা আছে। নিশ্চিন্তে ফ্ল্যাটের চাবি দিয়ে দাও, গুছিয়ে সব করে দেবে, কিচ্ছু ভাবতে হবে না। হবি তো হ। শিবপদ ঘোষদস্তিদার ধোপ দুরস্ত হয়ে ঠিক এমনি শুভক্ষণেই প্রবেশ করলেন। নাও রীতা, তোমার মিস্ত্রি মশাইয়ের সঙ্গে পরিচয় করো, ডক্টর শিবপদ ঘোষ দস্তিদার।
হঠাৎ খামোকা ডক্টরটা ভুবনমোহন একটা মজার মেজাজেই যোগ করেছিলেন, কিন্তু এতে দুটি কাজ হলো। এক, শিবপদ কেন কে জানে বেজায় খুশি হয়ে গেলেন, আর দুই, রীতা সেন শ্রদ্ধায় আপ্লুত হয়ে গেল। সে কি, উনি মানে? আমি তো কিছুই। অত সংকোচের কারণ নেই। শিবপদ একজন শখের ইন্টেরিয়ার ডিজাইনার, তুমি ওর সাহায্য নাও। তোমার ছুঁচ সুতো থেকে খাট আলমারি পর্যন্ত সব ব্যবস্থা ওই করে দেবে। ঘোষ দস্তিদারের জালে মাছ পড়ল অনেক দিন পর। ঘস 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 চলল ঘষা মাজা, নারকোল দড়ি, শিরিষ কাগজ, পাথর, অ্যাসিড, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, মোজাইকের মিস্ত্রি, ঝাল মিস্ত্রি, রঙের মিস্ত্রি, ছুতোর, কাজ কি একটা। মাসখানেকের মাথায় রীতা সেনের ফ্ল্যাট ঝকঝক করতে লাগলো। শুধু রং পালিশই নয়, যেখানকার যেটি সেখানে সেটি ফিট করে দিয়েছেন শিবপদ। গৃহপ্রবেশ হয়ে গেল। সন্ধেবেলা দৈনিক আসরে শিবু অনুপস্থিত। রাত 10টা নাগাদ ফোন যায়। কি হলো শিবু, আজ যে বড় এলে না? আর বলবেন না, কতকগুলো লাইটের সেট কিনতে এজরা স্ট্রিটে গিয়েছিলাম। ফেরার পথে মহামিছিল, 3টি ঘন্টা বসে বসে বাড়ি ফিরেছি 8:30। সেট কার? রীতার বাড়ির? আগে এখনো শেষ হয়নি, এই খোঁজখাজ। দ্বিতীয় দিন উপস্থিত হন শিবপদ। আসরে আজ ভালো বোতল বেরিয়েছে, খাঁটি ভদকা, সঙ্গে বড় বড় চিংড়ি মাছ ভাজা, ব্যাটারে ডুবিয়ে বেশ মুচমুচ করে। বাহ, মাছগুলো তো জব্বর। রীতা দিয়ে গেল খানিক আগে, প্রায় দিচ্ছে। উদাস গলায় বলেন ভুবনমোহন। বারণ করি শোনে না, তা দিক, দিতে যদি তার ভালো লাগে। ও, তোমার তো আবার চলবে না, অমৃতে অরুচি, মনেও ছাই থাকে না। ওরে ও রাম হরি, শিবুবাবুর জন্যে কি ভেজেছিস দিয়ে জানা। কদিন বাদ দিয়ে শিবপদবাবু খুরখুর করে ঢুকছেন। কি হলো ছক পাড়ুন? ভুবনমোহন মুখ গোজ করে বসে আছেন। গোসা কেন? আরে এই নিন, আমি পারছি, বলুন কি নেবেন? সাদা?
দেখো শিবু, ইচ্ছে মতো আসবে যাবে, ওভাবে গেমের কন্টিনিউইটি থাকে না। কি করব বলুন, একা মহিলা, একটা ভার নিয়েছি, না তো আর করতে পারি না। কেন, কি হলো? ওই আজকাল উঠেছে না ফেং শুই। সে আবার কি? আর বলেন কেন, এদিকে বাস্তুশাস্ত্র, ওদিকে ফেংশুই। আজ মিস্ত্রি ডেকে নর্থের দেয়াল থেকে সাউথ দেয়ালে আলমারি সরাই, পশ্চিমে নাকি বাথরুম চলবে না। আরে সারা বাড়িতে পশ্চিমে পরপর টয়লেট, তো কি করি? কোনো ম্যাঙ্গো লেনের ঠিকানা, রিপন লেনের ঠিকানা খুঁজে খুঁজে এক আলুওয়ালিয়া বাস্তু বিশেষজ্ঞ আর চ্যাং সাহেব ফেংশুই এক্সপার্ট, এদের কাছ থেকে পরামর্শ নেওয়া, জিনিস কেনা, লাগানো। কদিন দাদা এই করেছি, বাড়ি যাবার সময় পাইনি। আরে বলো কি, মঙ্গলদ্বীপেই ছিলে নাকি? না, তার কি করে থাকি, ঘোষ দস্তিদার হাসেন। সারাদিন মিস সেনকে নিয়ে ঘোরা। খাওয়া দাওয়া কোথায় করলে? চমৎকার চমৎকার মাদ্রাজি, গুজরাটি, শাকাহারি রেস্তোরাঁ খুলেছে ওদিকে, চলুন একদিন আপনাকে নিয়ে যাব। আমাকে নিয়ে কি আর শাকাহারি ভালো লাগবে শিব? খোঁটা দিচ্ছেন? হঠাৎ কেমন খিচিয়ে ওঠেন শিবপদ, যেন ভেতর থেকে কে একটা কি একটা দাঁতে নখে বেরিয়ে আসতে চাইছে। নিজে যখন মৌজ করে চিংড়ি ভাজা খান, শিব খ্যাক করে বলেন, তুমি তো তোমার এত বড় সাহস! ভুবনমোহন রেগে তোতলাতে থাকেন। শিবপদ অবশ্য ক্ষমা চান। আবার আসর বসে, গেলাস চলে, দাবার ছক পড়ে, লুডোর কাটাকাটি হয়, কিন্তু আবার একদিন খিচিয়ে ওঠেন, না শিবপদ নয়, ভুবনমোহন। তিনিও অবশ্য ক্ষমা চান। এরপর বোতল খোলে, চাট আসে, দাবার দান পড়ে, কিন্তু আবার একদিন খিচ, এবার শিবপদ। এইভাবেই একদিন দুই বুড়োর মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়। বন্ধুরা, দুই বুড়ো ছোট গল্পটি এখানেই শেষ হলো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকলেন তাদের অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামীকাল Rwitadhara - Manorama Sadhu ইউটিউব চ্যানেলে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। নমস্কার।